আমার লগে রাগ করে মনটা খারাপ, মন ভালা করবার লাগি মেলাতে আইছি ঘুরবার। আয়া দেখি মেলার ডেকোরেশনটা সুন্দরই করছে, লাইটিং ফাইটিং করে একেবারে বিনাশ করে আছে। পানির মধ্যে দেখা যায় কালার মারতাছে। রাইতের ভিডিও সুন্দর, দিনের বেলা অতটা ভালো লাগে না, লাইটটা একটু দিনের বেলা দেখা যায় না এই কারণে। সবকিছু সুন্দরই আছে। ও মামা, মেলাতে আইফেল টাওয়ার আছে। আইফেল টাওয়ার দেখবার লাগে প্যারিস যাওয়া লাগতো না, আমরা বাণিজ্য মেলা তাইলে আইফেল টাওয়ার দেখা যাবে। আইফেল টাওয়ার কত সুন্দর লাগতাছে। আল্লাহ, কত জিনিসপত্র মেলা তুলছে ধনগুলো। আমি তো টিয়া পয়সা কিছু আনছি না, এলে দূর থেকে দেখলাম, কাছে গেলাম না। রাগ করে আই হচ্ছে টিয়া পয়সা কি আনবাম। এই কুত্তাটাও দেখা যায় হেলা ঘুরতেছে, আমার মতো মনে বাড়িতে রাগ করে আই হচ্ছে সঙ্গী সারা হেলা ঘুরতেছে। উমায় উমায়, এটা কি? এখানে তো বক্সিং খেলা, ও রোমান রিংসের ছবি দেখা যায় টাঙ্গাইল বক্সিং খেলার মধ্যে। কার শরীরে শক্তি কত নেই এটা মনে হয় না মাফে। আচ্ছা যাই হোক, আমার শরীরে তো শক্তি নাই না, গিয়ে আর বেজ্জতি পারছি না। গুড়া ফুলান খেলার লেগে যে কত রাইডার আছে, আমরা কিচ্ছু নেই। আমরা বেহায়ের মতো তারা এই খেলুন্ডির মধ্যে গিয়ে খেলি। দেখুন ফুলানের কত রাইডার খেলার লেগে, ট্রেন, গাড়ি, ঘোড়া, চেয়ার। এটা তো আমরা দখল করে বইতে খেলবার লাগে। এটা আবার ছোট ফুলানের মতো ফিল নিজের মধ্যে যে আমরা ছোট। মেলা ছাড়া তো আর এটি উপভোগ করা সম্ভব না, বুঝলেন? এই যে একটা জিনিস নগরদোলা, শিকারি ফারবত লেগে তুলুন লাগে, উঠে পরে আবার শিকার ফরসকে না তো। মন খারাপ থাকলে আমার মতো ঘুরবার আসবেন। আমি ঘুরবার এসে এখন আমার মনটা ভালো হয়ে গেছে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, টাটা।